ভাই তোরা এখনই ঝগড়া করছিস, পরে কি করবি? এখানে আবার লাইট নেই, এখানে ফিফটি রুপিস করে টর্চ কিনলাম। এই হ্যালো এভরিওয়ান, সো ফাইনালি দুটো বাজে, এখন বেরোচ্ছি। সেকেন্ড মনসুন রাইড বলতে পারি। তো এখন ফার্স্টে যাবো বাঘাযতীন, ওখানে দুটো বন্ধু আছে, বন্ধুগুলোকে পিক করব, তারপর ওখান থেকে যাব। যদি এরকম ওয়েদার থাকে তো ওয়েল অ্যান্ড গুড। পিছনে বক্সে জিনিসপত্র ঢুকিয়ে নিয়েছি। ভাবছিলাম অফিসের ল্যাপটপ নেবো, কিন্তু তাহলে ছুটি নেওয়াটার মানেটা কি হলো? একটা জিনিস খুশি যে পুরোনো বন্ধুরা সবাই একসাথে যাচ্ছি, তো একজনের বাইক নেই, তো চলো তাদের সাথে আগে তাদের বাড়ির কাছে যাই, দেন ওখান থেকে কোথায় যাচ্ছি সেটা আশা করছি থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আর বেশি দেরি করবো না, এখন বেরিয়ে চলি। চলো এখান থেকে গড়িয়ে যাবো, গড়িয়ার থেকে ডাইরেক্ট ওদের বাড়ি পৌঁছাবো। চলো,
A few moments later.
প্রায় পনেরো মিনিট ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, এখনো নিচে নামতেই পারেনি এরা। আমি লাদাখ যাচ্ছি ওদের ব্যাগ নিয়ে, ঠিক আছে, সব ঢুকিয়ে দিয়েছে এখানে।
আমি বলছি ভাই, ওকে কিন্তু আমি নামিয়ে দেবো ভাই।
নামিয়ে দিবি রাস্তায় রাস্তায় নামিয়ে দিবি, কোনো অসুবিধা নেই।
জানোয়ারের মতো বাইক চালিয়ে মাঝ রাস্তায় নামিয়ে।
ভাই তোরা এখনই ঝগড়া করছিস, পরে কি করবি? মানে প্রায় আধ ঘন্টা দাঁড় করিয়ে রেখে বাবুরা বেরোলো, তাও আবার আমার গাড়ির মধ্যে সব মালপত্র চাপিয়ে দিয়েছে। তার মধ্যে গরমে ঘেমে ঘুমে টেন ওয়ান মানে সকাল দশটা বাজবে বলছে পৌঁছাতে। এই বাঘাযতীন থেকে বেরোলাম সবে, ঠিক আছে, এখন দেখি কতক্ষণ লাগে। ফাইনালি এসে গেছি দ্বিতীয় হুগলি সেতু। এবার দ্বিতীয় হুগলি সেতুর ওপরে উঠবো। আমাদের দুই স্যার তো আসছে পিছন পিছন, তো এখান থেকে ডানকুনি হয়ে আমরা বেরাবো। আমি আসার সময় দেখছিলাম খুব জ্যাম ছিল, তো এবার দেখি যাওয়ার সময় জ্যাম আদৌ আসে কিনা, কারণ ওই জন্য এই টাইমটা নিয়েছি যাতে একটু জ্যামটা কম হয়, বা ওপারটা হলে বুঝতে পারবো। গুড মর্নিং বর্ধমান, সতেরো কিলোমিটার বাকি এখনো। ভোরের আলো ফুটেই গেছে দেখছো, মেঘলা মেঘলা একটু ওয়েদার আছে, তবে বৃষ্টিটা না হলেই ভালো। This is our second toll.
বাবুরা আমার দাঁড়িয়ে রয়েছে এখানে। তো আমার সাথে এখন আছে কে? এটা অভিজিৎ ওরফে বৌদি, তাই তো? এগুলো বল, এগুলো রেকর্ড হচ্ছে।
এগুলো রেকর্ড হচ্ছে, এগুলো রেকর্ড এক খুশি।
হ্যাঁ, সিরিয়াসলি রেকর্ড হচ্ছে। ওর নাম কি ভাই? আর এটা হচ্ছে মেঘ, এটা দেখেইছো তোমরা আগে। এগুলো বলতে নেই ভাই, এগুলো।
A few moments later.
দেখো ওই দিকটা ওয়েদারটা কালো কালো হয়ে রয়েছে। ওয়ান এইটটি ওয়ান কিলোমিটার বাড়ির থেকে চালিয়ে ফেলেছি এখনো অবধি। এখানে আর বাকি কত আছে? বাকি আছে one fifty seven kilometre to reach the destination. তো আমরা দুর্গাপুর অলরেডি ঢুকে গেছি, Bankura fifty three, Kharagpur one seventy four, Bodh Gaya three zero five. তো আমরা এখান থেকে স্ট্রেট যাবো এখন, straight forty four kilometre N H নাইনটিনেই থাকবো।
A few moments later.
Finally রয় হোটেলে আমরা এসে বসেছি। ওই যে আমাদের ভাই ঘুমিয়ে পড়ছে রাস্তার মধ্যে দুমদাম করে, আর এদিকে আরেকজন ওই যে বাইরে দাঁড়িয়ে আছে, ও এখন চিলি চিকেন খাবে সকালবেলা আটটা বাজে বাবু। ভাই চা নিয়ে চলে এসছে। কি নাম ভাই তোমার? রোহিত। রোহিত ভাই চা নিয়ে এসছে। এগুলো এত এত পরোটা কে খাবে সকাল সকাল?
ও খাবে হচ্ছে সাত সকালে চিলি চিকেন। পেয়েছে পেয়েছে মুরগি, বলছে চিলি চিকেন হবে সাত সকালে আটটা নটার সময়।
এটার থেকে বেটার ভাই, এটার থেকে তো বেটার।
ওকে ওকে, খাওয়া শুরু করছো। চল নটা বারো বাজে, এখন এখান থেকে বেরোচ্ছি। ওয়ান ফিফটি থ্রি মধুবনে হোটেল নেবো আমরা, ওখানে থাকবো। চলো। আর অভিজিৎ ভাই এখন আমার পিছনে বসে পড়েছে ডিস্টার্ব করতে। Wow, see see this. Damodar. হ্যাঁ, ওই সাইডটা মাইথন, মাইথন ড্যাম, এটা দামোদর ভাই। ওকে, এই হচ্ছে সেই রেঞ্জটা, ঠিক আছে। এখন সোজা গিয়ে বলছে রাইটে টার্ন নিতে, মানে ন্যাশনাল হাইওয়ে থেকে, মানে ন্যাশনাল হাইওয়ে হয়েই যেতে হবে তোমাদেরকে, মানে ওই এদিক ওদিক গলি ভুলভাল রাস্তা দেখাচ্ছে, সেটাই দেখছি আমি। চলো সোজা যাই, দেখি কিভাবে যাচ্ছে। কিন্তু রেঞ্জটা খুব সুন্দর লাগছে দেখতে, কি দারুণ লাগছে জায়গাটা। কিন্তু আনফরচুনেটলি আমাকে পুরো পুরো এটাকে ঘোরালো এরম ভাবে, ঘুরিয়ে ঢোকাবে। ফর্টি কিলোমিটার এক্সট্রা, কোনো শর্টকাট, কোনো শর্টকাট নেবে না প্লিজ, সব ফালতু। তো আমরা এখন সোজা যাচ্ছি, ডুমরি হয়ে ঢুকবো, কারণ ওইদিকে রাস্তাগুলো বললো ভালো না।
আর মেঘ ওদিক দিয়ে যে মেঘ আছে, মানে আমাদের সাথে যে মেঘের যদি গেছে, ও মিডিল দিয়ে তোপচাঁচি থেকে ঢুকে গেছে, যেটা দিয়ে আমি ঢুকবো ঢুকবো করছিলাম। ওরা বারণ করলো না ঢুকো না, বলছে ওখানে গিয়ে নাকি রাস্তা খুব বাজে, খারাপ, এই সেই হেনা তেনা, ফেরার নাকি এই নেই ওই নেই। তো কি বলবো, ওকে ঢুকে গেছে, এখন দেখি কতদূর কি যেতে পারে, নাহলে ওকে আবার আনতে আসতে হবে, দেখা যাক। এখন আপাতত আমরা একটু এগাই, এগিয়ে তারপর কথা হচ্ছে। ওকে, এই হলো তোমার দুমারি। দুমারি থেকে লেফটে ঢুকে যাবে, পিচটা উপরে চলে যাচ্ছে, ঠিক আছে। ওই ডাইভারশন থেকে ঢুকবে, ঢুকে এটা দিয়ে গিয়ে তলা দিয়ে রাইট সাইড। তো এটা national highway fourteen A. Okay, তো এই হচ্ছে রাস্তা, যে রাস্তাটা স্ট্রেট গিয়ে মধুপুরে কানেক্ট করছে। ম্যাপ তো তাই বলছে, গেলে বুঝতে পারবো। কিন্তু রাস্তার যে সিনিক বিউটিটা খুব সুন্দর, মানে এখানে ড্রোন ফ্রোন ওড়াতে পারবে, খুব সুন্দর। ড্রোন তো নেই আমার কাছে, তাই আর বাট স্টিল খুব খুবই সুন্দর, আমারও দারুণ লেগেছে। তো এই যে এখান থেকে এসে রাইট টার্ন নেবে Madhuban road. So this is the road, and এখানে কিছু জিনিস হচ্ছে, এটা হচ্ছে মধুবন। মধুবনে আমরা এন্টার করছি। একটা আছে হ্যাঁ হোটেল খুশি, দেখবো খুশিকে জিজ্ঞেস করে। হোটেল খুশি উল্টো দিকে বাইকের গ্যারেজ আছে, এখানে এদিকে বাইকের প্রবলেম হয় করতে পারে। ওই সোজা হচ্ছে পাহাড়, Parasnath hill.
Three hours later.
অনেক খোঁজাখুঁজির পর একটা রুম পেয়েছি, আর ভিডিও করিনি, ডাইরেক্ট ঢুকে গেছি। ঢুকিয়ে সমস্ত মালপত্র সব রেখে, বক্স ফক্স সমস্ত কিছু রেখে, ঠিক আছে। এসি থাউজেন্ড রুপিস নিয়েছে। এখানে রুম পাওয়া খুব খুব মুশকিল, মানে আমরা এসেছি কবে আজকে থার্টিন্থ রাইট, তো ওদের চোদ্দো পনেরো এরকম ব্যাপার আছে কিছু একটা, তার জন্য ওদের খুব খুব ইয়ে। তো বাথরুমটা আর কি দেখাবো, বাথরুমটা ভালোই দিয়েছে, মানে ওকে, এটা নর্মাল একটা বাথরুম হয়। এদিকে একটা ইয়ে আছে, ব্যালকনি আছে, দেখালাম না, সব নতুন করে করে নিয়েছে।
A few moments later.
বাজারটা কিন্তু ভালোই, তাই না?
এটা কেমন লাগছে আগে?
আমাদের দুই ভাই এখান থেকে পুরোনো পুরোনো সানগ্লাস কিনছে, পুরোনো পুরোনো সানগ্লাস। হ্যাঁ খুব ভালো লাগছে ভাই, নিয়ে নে ভাই। এখান থেকে আমরা এই তিনটে অ্যাঙ্কলেট নিলাম, লাঠি নিচ্ছি তিনটে। আলটিমেটলি প্ল্যানটা লাস্ট অবধি হলো এটাই যে আমরা বাইক ছাড়া উঠবো, হেঁটেই উঠবো, ঠিক আছে? কারণ বৃষ্টির সময় সবাই বারণ করছে বাইক নিয়ে উঠতে আর কি, কারণ স্লিপারি রাস্তা, মানে সিমেন্টের আর স্লিপারি রাস্তা। তো এগুলো কিনেছি, এগুলো দিয়ে রাত্রির বেলা চেষ্টা করি, তাই তো ভাই? অ্যাডভেঞ্চার হবে তো একদম, ঘুম হয়নি বেশি, অ্যাডভেঞ্চার হবে। এই জায়গাটা এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে স্টার্ট হবে ট্রেকিংটা। এখানে ওই যে ন কিলোমিটার, তো আজকে রাত দুটো থেকে স্টার্ট হবে। এখন গিয়ে হোটেলে আগে শুয়ে পড়বো। কেমন এক্সাইটেড ব্রো? এক্সাইটেড?
একদম একদম আসছি চার পাঁচ ঘন্টা পর।
মজা হবে, চলো।
Three hours later.
আমরা দুজন রেডি,
ইয়েস,
এবার বেরোবো। ভাইয়ের নেই, ভাই আজকে চ্যালেঞ্জ নিয়েছে নাকি সব করতে পারবে, দেখা যাক।
let's see let's see
কি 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 সেটা কি জোকস ব্যাপার।
let's see.
চলো
তিন কিলোমিটার ইতনা
ন কিলোমিটারে, ন কিলোমিটার যেতে তোর টাইম লাগবে সাতটা বেজে যাবে ভোর। তুই চল না, ওটা আটটা বেজে যাবে। তো এই বেরোলাম আমরা, এই আমাদের হোটেল, আমি জানি না কি দেখা যাচ্ছে রাত্রিরে, আর একটা এক্সপিরিয়েন্স রাত্রির বেলা।
ভাই এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগছে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আস্তে আস্তে
এদিকে
সব এখন তিনটেও বাজেনি, সব ভোরে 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 লোক যাচ্ছে। আজকে যা ভিড় হবে। ফাইনালি তিনটে আঠেরো বাজে, স্টার্ট করছি। চল চল চল, জল পরে খাবি, চল। এখানে আবার লাইট নেই, এখানে ফিফটি রুপিস করে টর্চ কিনলাম, এখন টর্চ দিয়ে উঠছি উপরে। টর্চে যেটুকু দেখা যাচ্ছে ওইটুকুই দেখতে হবে। দুজন মূর্তিমান বসে দুজনের মুখের দিকে লাইট, টর্চের আলো ফেলছে।
ধন্যবাদ, ব্যাটারি শেষ হচ্ছে।
হয়ে গেছে, ওয়ার হয়ে গেছে টর্চের। ও এখনো ও এখনো জিতে, ও এখনো ইউজ করছে।
কেমন লাগছে তা
নে, বাহ বাহ, এইগুলোই মোটিভেশন জানিস তো উপরে ওঠার জন্য।
আমার লাগছে না কিন্তু আর।
করিস না, বাচ্চারা ওরকম করিস না। এখন কিন্তু চারটে বাজে, এখনো লাইট ফোটেনি, এখনো এক ঘন্টা প্রায় লাগবে। এই যে এই রাস্তা দিয়েই এইরকম টাইপের বাইকগুলো যাচ্ছে, দেখে নাও।
যারা বাইকগুলো চলে যাক, এটা খুব সুন্দরভাবে বাইক তুলছে, বাট এই যেই বাইক চলে গেল, যদি আমি এদিকে করি দেখো ফুল অন্ধকার, ঠিক আছে, ফুল ফুল জঙ্গল, ফুল জঙ্গল, ফুল। আর ঠিক কেদারনাথে যেরকম ছোট ছোট করে এরকম মার্ক করা থাকে, ঠিক ওরকম মার্ক করা। এই আস্তে আস্তে ভোর হচ্ছে, আর এই স্ল্যান্টিং রাস্তা নিচের দিকে রাস্তা গিয়ে এই যে মন্দির, এইখানে উঠতে হবে। এখানে অনেক ওঠা বাকি। কি অবস্থা দুজনের, মাই গড। এই হচ্ছে লাস্ট পয়েন্ট, এখানে গাড়ি রাখতে পারবে। এতটা আমরা হেঁটে হেঁটে এলাম, তাই তো ভাই? কেমন লাগলো?
ইয়েস, দারুণ এক্সপিরিয়েন্স।
দারুণ এক্সপিরিয়েন্স। চলো ভাই লোক, এদিকে একটু আসো। আর পাঁচশো মিটার, তাই তো?
তিন কিলোমিটার, তিন কিলোমিটার
কত? তিন কিলোমিটার কে বললো?
লেখা রয়েছে ওখানে, দেখে আসবো।
ওকে চলো।
চলো চলো, let's go.
মেঘ, একটু হাসো মেঘ।
মেঘ উড়ে গেছে ওপরে।
মেঘ উড়ে গেছে, হায় রে। কেমন এক্সপিরিয়েন্স একটু শেয়ার কর ভাই।
দারুণ দারুণ, best cardio, best cardio ever.
দারুণ।
চলো।
লিটারালি ওইখান থেকে এইখান হয়ে এইরকম রাস্তা দিয়ে উঠছি। মাই গড, ডেফিনেটলি ঘোরা যায়, কিন্তু অতটা ঘুরে যেতে হবে। চ চ। ফাইনালি পৌঁছালাম। এবার এখানে জুতো টুতো খুলে then we have to go upstairs.
Hours later.
Finally সাড়ে বারোটা বাজে, আমি হাফ রাস্তা নেমে গেছি। অভিজিৎ অ্যান্ড মেঘকে তুলে দিয়েছি বাইকে, ওরা বাইক করে নেমে গেছে, কারণ মেঘের একটু শরীরটা খারাপ লাগছিল কালকে, যেহেতু ঘুমায়নি দু রাত্রি ধরে। আর আমি বেকার বাইকে নেমে কী হবে, উঠতে যখন পেরেছি আমি নেমে যাবো, তো আমি আরামসে নামছি নিচের দিকে। চলো, জাস্ট শেষ হলো।
A few moments later.
একটু বেরিয়েছিলাম, এখন এই মন্দিরটা একটু দেখে যাব। চলো ভেতরে ঢুকি।
The next day.
হোটেলের নাম্বার অ্যান্ড ডেসক্রিপশন আমি নিচে দিয়ে দেবো, একটু দেখে আসবে। এখানে আরও আছে, বাট ভালো না অতটা, এই একটাই আমার একটু ভালো লাগলো। আজকের ব্লগটা এই অবধি থাকলো। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট বার Jharkhand আরও বেশি করে এক্সপ্লোর করবো, ইচ্ছা আছে এটাই, এবার দেখা যাক কী হয়। চলো, বাই বাই।